সাহু সিজদা কিভাবে দিবেন, দেওয়ার পদ্ধতি কি, সিস্টেমটা কি? এখন আপনি পুরো 4 রাকাত নামাজ হোক আর আপনি 2 রাকাত নামাজই হোক বা 3 রাকাত হোক, এই 4 রাকাত নামাজ সবাই হোক, 4 রাকাত নামাজ আপনি শেষ করার পরে যে শেষ বৈঠকে তাশাহুদ যেখানে বসবেন আপনি, এই তাশাহুদ বৈঠকে শুধু আত্তাহিয়াত পড়বেন। আত্তাহিয়াত পড়লে আবদুহু ওয়া রাসূলু, এই যে আত্তাহিয়াত শেষের অংশ আবদুহু ওয়া রাসূলু, দুরূদ শরীফ পড়বেন না, দোয়া মাসুরা পড়বেন না। এর আগে এই যে দেখেন সাহু সিজদা আমরা কিভাবে দিতেছি দেখেন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, একটা সালাম, বাম দিকে সালাম দিবেন না, শুধু ডান দিকে একটা সালাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, আল্লাহু আকবার,
সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা,
আল্লাহু আকবার, আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়াহদিনি ওয়ারযুকনি, আল্লাহু আকবার,
সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, আল্লাহু আকবার।
দর্শক, এটা কিন্তু আমরা শেষ বৈঠকে কিন্তু বসলাম, সাহু সিজদা কিন্তু দিছি। সাহু সিজদা মানে যে ডান দিকে একটা সালাম ফিরে পুনরায় আমরা সিজদায় চলে গেলাম, দুইটা সিজদা দিছি, দুইটা সিজদা দিয়ে যে তাশাহুদে কিন্তু আমরা এখন বসছি। এখন এই তাশাহুদে বসা অবস্থায় এটা কিন্তু শেষ বৈঠক, আখের বৈঠক। এখন আবার নতুন করে তাশাহুদ, দুরূদ শরীফ, দোয়ায়ে মাসুরা শেষ করে আবার দুইটা সালাম দিবেন।